দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক হাতে পাওয়ার পরপরই প্রার্থীদের ১৯ দিনের প্রচারণার কাজ শুরু হওয়ায় ব্যস্ততা বেড়েছে প্রেস, mike ও ব্যানারের দোকানগুলোতে। নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া প্রচারবিধি মাথায় রেখে প্রার্থী ও কর্মী সমর্থকদের সাথে সমন্বয় রেখে ভালো কাজ উপহার দিতেই এই ব্যস্ততা চালাচ্ছেন সংশ্লিষ্ট কারিগররা। গত মঙ্গলবার সকালে বিশেষ করে শহরের মাইকের দোকানগুলোতে গেলে তাদের নির্বাচনী প্রচার কাজে ব্যস্ত থাকতে দেখা যায়।
আমরা তো ওই প্রচার প্রচারণা অর্ডার নিয়েছি, তারপর অনেক প্রোগ্রাম আছে, এখন তো শুরু হয়েছে গতকাল থেকে, যেমন মিটিং, আলোচনা সভা, তারপর প্রচারণা, এগুলো আর কি। আমাদের mike 200-300 আছে, প্রতি গাড়ি 10-12টা করে বাইক, এক এক এমপির আন্ডারে 10-12টা বাড়িছে।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল, সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন bibahobd.com।
এখন তো আমাদের ব্যবসা নির্বাচনের জন্য এখন আমরা শুরু করতেছি 18 তারিখ থেকে শুরু 5 তারিখ পর্যন্ত আর কি। আমাদের রনি মাইকের মানে সাপোর্টটা মানে চট্টগ্রাম না, পুরা বাংলাদেশে আমাদের সাপোর্টটা বেশি রনি mike সার্ভিসে। কিন্তু আমরা বড় বড় Chittagong য়ে যদি প্রধানমন্ত্রী আসে আমাদের সাথে যোগাযোগ করে আমরা প্রোগ্রাম করি, যেমন কি মহেশখালী মাতার বাড়ি যেটা কয়লা বিদ্যুৎ উদ্বোধন হয়েছে ওইটা আমি করছি 11 তারিখ।
mike ব্যবসায়ীরা বলছেন, নির্বাচন এলেই মাইকের ব্যবহার বাড়ে, এজন্য তাদের প্রস্তুতি থাকে। এবারে জাতীয় নির্বাচন সামনে রেখেই মাইকের সংখ্যা বাড়ানো হয়েছে, ত্রুটি বিচ্যুতি ঠিক করা হয়েছে যাতে অর্ডার পাওয়া মাত্র mike সরবরাহ করতে পারে। চট্টগ্রামে সবচেয়ে বড় এবং বেশি mike রয়েছে এমন দোকানগুলো নগরীর সদরঘাটের আইস ফ্যাক্টরি রোডে অবস্থিত। গতকাল সকালে সেখানে গিয়ে দেখা গেছে mike ব্যবসায়ী ও শ্রমিকরা ব্যস্ত সময় পার করছেন, সিএনজিতে mike বসাচ্ছেন। আগামী ৫ জানুয়ারি পর্যন্ত চলবে এই কার্যক্রম।
এখন মোটামুটি ব্যবসা চলতেছে, ভালোই চলতেছে মোটামুটি, সমস্যা নেই। মানে ইলেকশনের প্রচারণা আছে, আবার বিভিন্ন মানে প্রতিষ্ঠানের এখন তো শীতকালীন সময় পিকনিক, তারপরে অন্য অন্য প্রোগ্রামগুলো ঠিক আছে, চলতেছে, কোনো সমস্যা নাই, ভালোই চলতেছে। এখানে অনেকগুলো দোকান আছে, সবাই মোটামুটি প্রতিযোগিতা দিয়ে ব্যবসা করে যাচ্ছে।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাস মাইকের সিজন। পিকনিক থেকে শুরু করে স্কুলের নবীন বরণ, এমনকি ওয়াজ মাহফিল নিয়েই থাকে তাদের ব্যস্ততা। এসবের সাথে এবার যোগ হলো নির্বাচন। এতে তাদের ব্যস্ততা অনেকাংশে বেড়ে গেছে। তাই মৌসুমি শ্রমিকদের সাথেও যোগাযোগ করছে তারা। ইতিমধ্যে অনেকে কাজে নেমে পড়েছে। ব্যবসায়ীরা বলছেন, প্রচারণায় যত mike ব্যবহার হবে ততই তাদের মুনাফা। এ সময় তারা খুব ব্যস্ত হয়ে পড়েন, কোনো দিকে তাকানোর সময় পায় না। এবারও তাই হবে এমনই প্রত্যাশা তাদের।
অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.